ভালোই লাগতেছে আসলে, বিকেল টাইমে আসছি, ওয়েদার অবস্থা তেমন একটা ভালো না, বাট বৃষ্টি নাই, সূর্যও নাই আর কি, একদম একটা অন্ধকার অবস্থা। ওই ব্যাপারটা আর কি দুই তিন দিন ধরে রয়েছে ভাই। বামে যে চাপলেন কই ইন্ডিকেটর কই আপনার পিছে তো মনে হয় কোনো লাইটই নাই। এই হচ্ছে ফোর বি রাইডাররা মাঝে মাঝে একটু প্যারা দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চাই সবাই ভালো থাকেন। তো নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অ্যাকচুয়ালি আমি আছি তিনশো ফিট আর আপনাদেরকে নিয়ে চলে আসলাম তিনশো ফিট ঢাকা সিটিতে রাইড দিতেছি। ভালো লাগতেছে না, কারণ হচ্ছে দশ বছরের বন্ধু বান্ধব এখন পর্যন্ত একটা বছর পরে ঈদ আসছে, ঈদ মোবারক করার মতো একটা বন্ধু বান্ধব নাই। নতুন বন্ধু বান্ধব তৈরি করতে হবে। অ্যাকচুয়ালি এরকম একটা সময় এক সময় আসবে। সো একলা হইলেও কেউ যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো, এই একটা কথা আছে। বাট আমি একলা না, আমার সাথে আমার আর ওয়ান ফাইভ বি টু আছে। আমার কাছে ভালো লাগতেছে। ঈদের আগে আমি বারোশো টাকা খরচ করছি বাইকের পিছে অ্যান্ড রেডি রাখছি, কারণ ঈদের সময় যদি মন খারাপ থাকে তো বাইকটা নিয়ে বের হয়ে যাবো, হয়তো কোনো লং ট্যুরে বা সিটির ভিতরে রাইড করবো বা কোথাও বাড়ির আঙ্গিনায় বের হবো, তবে বাইক নিয়ে বের হবে, ভালো লাগবে, মনটা ফ্রেশ হয়ে যাবে। কারণ আমি জানি অনেক সময় বন্ধু বান্ধব পাওয়া যায় না, সবাই ব্যস্ত থাকে যার যার কর্মজীবন নিয়ে, অনেকেই ভাই ফিদা বা টেনশন। ভাই লোকেশনটা দেখে আমি ফিদা আর কি। হাইওয়েটা দেখছেন, পুরো আমেরিকান আমেরিকান সাউথ আফ্রিকা, তারপরে অস্ট্রেলিয়া, তারপরে কাম টু দুবাই, কিছুটা লাইক <laughs> আমার কাছে মনে হইতেছে ভাই। মাঝে মাঝে একটু পাগলামি করে একটু উল্টাপাল্টা বলি, কিছু মনে করেন না সবাই, সবাই একটু ফ্রেন্ডলি নিয়েন আর একটু ফানি নিয়েন আর কি, সবাই একটু এনজয় করেন রোডটা। কারণ সামনে ভাই এত মানুষ জাস্ট ছবি তোলার জন্য। ভাই আমি কি মানে ইউটার্ন নিয়ে ওইখান থেকে আসতে পারবো কিনা জানি না, তো আপনারা পুরোটা ভিডিওটা দেখেন ভাই। এই জায়গার অবস্থাটা কি, মানে এত পর্যটকই বলি আমি, যেহেতু দূর থেকে অনেক মানুষ আছে, হিউজ পর্যটক। আপনাদেরকে দেখায়, আপনারা জাস্ট একটা মোমেন্ট দেখেন। ডানে হবে হচ্ছে সেই শেখ হাসিনা স্টেডিয়াম, আর এটা কয় নাম্বার প্লেয়ার এটা আমার আসলে মনে নাই, মানে কয় নাম্বার ব্রিজ আ আ আ লেখা আছে কিনা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হুম, পূর্বাচল, পূর্বাচল ভাই আমি কিছু বুঝতেছি না, বাট এটা শেখ হাসিনার স্টেডিয়াম আর কি। সামনে কাঞ্চন ব্রিজ, এটা হলো কথা। আমি ডান থেকে ইউটার্ন নিব, আপনারা একটু দেখেন এই জায়গার মানুষের অবস্থা কি। এই চৌরাস্তাটা আপনাদের একটু দেখাই ভাই, বিকেলে এখনো হয়ে সারে নাই, বাট এইটা একটা পার্ক বা এইটা একটা, ওরে ভাই হরেন মারতেছে কি লেগে, ইউটার্ন কি এদিক দিয়ে নিতে পারবো? ও সামনে থেকে, হ বাইকার্সের অভাব নাই আর পর্যটকের অভাব নাই ভাই। এই তো আমি একা একাই চলে আসছি ভাই আপনাদের লইয়া, আর ভিডিওটা শুরু করছি একদম তিনশো ফিট চৌরাস্তায় আইয়া।
ভাবলাম মনটা খারাপ যে একটু ঘুরে আসি একা একা, আর হয়তো পঁচিশ থেকে তিরিশ তারিখের ভিতরে আমি যাইতে পারি হয়তো ঢাকার বাহিরে, ইনশাল্লাহ ভিডিও পাবেন যদি আমি বাইচে থাকি আর কি। এই হলো অবস্থা ভাই। এই জায়গার লোকেশনটা একটু দেখেন আপনারা। একটা বড় সড়ো টান দিব মেন রোডে গিয়া। আর অনেকদিন পরে যেহেতু আসার সময় দেখছি যে পুলিশ আছে বাট স্পিড গান ইউজ করতেছে না, তাহলে একটা সুযোগ কাজে লাগানো যাবে। কারণ অনেক দূর থেকে যখন নাকি আটকাই দিবে ভাই, তখন কিন্তু আর কিছু করার নাই, ভিডিও ফুটেজ সহ দেখায়। আমার একদিন মাওয়াতে হয়েছিল ভাই, একশো চারে ব্রিজ থেকে নামতেছিলাম, তো ব্রেক করার পরে ভিডিও ফুটেজ দেখানোর পরে তো আর কোনো এক্সকিউজ চলবে না যে আপনি আসতে চলছেন বা আপনি কম স্পিডে চালাইছেন, তখন সরি বলতে হয়েছে। তারপরে আর মামলা দেয় নাই অবশ্য, সরি বলার পরে যে স্যার আর হবে না এরকম, এটা আমি ঢাল থেকে নামার সময় বুঝতে পারি নাই, এটা my mistake. তো অনেক রিকোয়েস্ট করার পরে অ্যাটলিস্ট মামলা দিছিল না আর কি। তো চলেন একটা টান দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। গিয়ার কত আছে জানি না, বাট রোড ফাঁকা আছে এটাই জানি। সেকেন্ডের ভিতরে গিয়ারটা চেঞ্জ করে ফেলাইছে। সামনে স্লো, কিছু করার নাই, স্পিড ব্রেকার। ভালোই লাগতেছে আসলে, বিকাল টাইমে আসছি, ওয়েদার অবস্থা তেমন একটা ভালো না, বাট বৃষ্টি নাই, সূর্যও নাই আর কি, একদম একটা অন্ধকার অবস্থা। ওই ব্যাপারটা আর কি দুই তিন দিন ধরে রয়েছে ভাই। বামে যে চাপলেন কই ইন্ডিকেটর কই আপনার পিছে তো মনে হয় কোনো লাইটই নাই। এই হচ্ছে ফোর বি রাইডাররা মাঝে মাঝে একটু প্যারা দেয়। আবার শুরু করে দিলাম টান। এইভাবে একটা ভিডিও করার কথা ছিল, করেই ফেলি। ওরে ভাই বাতাস কি রে ভাই, প্রচুর বাতাস। আজকে টপ উঠবে না আমি জানি, একশো বিশ বাইশ পর্যন্ত উঠছিল পিছনে। সো থাক একটু আস্তেই চালাই, সামনে যেহেতু ব্রিজ, ব্রিজের নিচে যাইতে হবে। ব্রিজ থেকে নামার সময় দেখেন স্পিডটা কেমনে ওঠে। ও হাতটা ব্যথাও করতেছে রে ভাই। জাস্ট ব্রিজ থেকে নামছি একশো বাইশ, ঢাল থেকে নামতে মজাই লাগে, টানা লাগে না, এমনি স্পিড ওঠে। বাইরে ভাই ডানে দিয়ে সেনাবাহিনী দেখেই তো ভয় লাগতেছে, আমার দিক এইভাবে করে তাকাইছে, মানে জোরে টান দিছি দেখা। যাক আস্তে আস্তে রাইড করি, আর লোকেশনগুলো আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আপনাদের চেনা পরিচিত তিনশো ফিট, আমারও চেনা পরিচিত তিনশো ফিট।
ঈদের ছুটিতে যেহেতু কোথাও যাইনি, তো তিনশো ফিটে একটু আসলাম রাইড দিতে আপনাদেরকে লইয়া। তো যদি আমার ভিডিওটা আপনাদেরকে অ্যাকচুয়ালি একটু ভালো লাগে থাকে আপনাদের কাছে, তো অন্তত একটা লাইক দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন আমাকে। আর এই বলাটার মানে হচ্ছে অনেক সময় ভালোবাসা কাজ করে যে না, আমাকে মালয়েশিয়া থেকে দেখতেছে, আমাকে খুলনা থেকে দেখতেছে, আমাকে অমুক জায়গা থেকে দেখতেছে, এটা আসলে ভালো লাগে বা বোঝা যায় যে না, আমার দূর দূরান্ত থেকে ভালোবাসা আর কি, আমাকে ভালোবাসে বা ভালো জানে, ভালো জানে দেখেই তো আমার ভিডিও দেখে, না ভালো লাগলে তো আর ভিডিও দেখতো না। যাই হোক, কম দেখুক আর বেশি দেখুক, ইনশাল্লাহ এক সময় যখন আমার ভিডিও কোয়ালিটি আরও অনেক ভালো হবে ইনশাল্লাহ এক সময়, তখন হয়তো আরও বেশি দেখবেন, এটাই আর কি কথা। আর মানুষ তো আর এক লাফে গাছে উঠা যায় না, আস্তে আস্তেই ওঠে। তো আপনাদের সাপোর্টে আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আছি, তো চলতে থাকি ইনশাল্লাহ। সামনে লং ট্যুরের ভিডিও আনবো ভাই, তো আপনারা যদি সাপোর্ট কন্টিনিউ করেন বা আপনাদের সাপোর্টে যদি থাকি সবসময় ইনশাল্লাহ সামনে আগাইতে পারবো, আশা রাখি আর কি। আশাই স্বপ্ন, আশাই বাসা ভাই, সব কিছু মিলাই আর কি। এত গাড়ি কিনলে এই এক্সপ্রেস ওয়েতে যে এত গাড়ি চলে, খুব খুব মাঝে মাঝে বাজে অবস্থা হয়ে যায়। রোডটা কিন্তু পুরো ফাঁকাই আছে দেখেন ভাই, পুরো একদম এক্সেলেন্ট লাগতেছে, কিন্তু টান দিব না, কারণ টান দিলে আপনারা মজাটা পাইবেন না, শুধু বাতাস আসবে, বাতাস ভাই, বাতাসের দরকার নাই, লোকেশনটা আপনারা এনজয় করেন। ওরে ভাই কালার রে গাড়ির, ব্লু কালার, ও কবে যে হবে এইগুলো আমার, ও মাই গড, অস্থির লাগতেছে গাড়িগুলারে। আচ্ছা বামে চলে গেছে, এটা ডানে, আর আমি যাব সোজা। তো যদি ভাই, যদিও ভিডিওটা মোটামুটি কয় মিনিট হয়েছে একটু দেখি, হ্যাঁ সাত মিনিট প্লাস। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। তো ক্লোজ করে ফেলি, বিদায় নিয়ে ফেলি। আজকে ছোট্ট একটা ভিডিও ছিল আপনাদের মাঝে, দুই তিন দিন রেস্ট করছি ভাই ঈদের সময়, তো মোটামুটি একটু শারীরিক অসুস্থ আছে, বিজনেস আছে, সব দিকে সময় দিতে হয়, তার পাশাপাশি ব্লগে আসতে হয়, অ্যান্ড তারপরে রেস্টও করতে হয়, সব কিছু মিলে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ওই যে উপরের বিমানটা দেখেন ভাই, আকাশের বিমানটাও দেখাই দিলাম, দেখা কি যায় কিনা আল্লাহই জানে, আমি ক্লিয়ার দেখতেছি, পিছে কোনো গাড়ি নাই। তো এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টানা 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 রাওয়ানের সাউন্ডটার কথা মনে পড়ে গেল আর কি।
এটা হচ্ছে আপনাদের বোনাস মনে করতে পারেন। বিমানবন্দর, নিকুঞ্জ, উত্তরা এই ডান দিকে। অনেকেই এই জায়গাটা এসে ভুলে যায়, বাড্ডার দিকে চলে যায়, কেউ আবার ওই দিকে চলে যায়, মানে ভুলভাল করে আর কি। আমার ফার্স্টে হর্নেট একদিন কা হয়েছিল আমার, ইনশাল্লাহ তারপরে আর হয় নাই, কারণ এই চত্বরটা পুরা মারাত্মক ভাই। মিনিমাম পাঁচ থেকে ছয়টা লেন বা ছয়টা এরিয়া, ছয়টা রাস্তা ছয় দিকে গেছে। কেমনে কি করবেন ভাই, কোন ব্রিজ থেকে কোন ব্রিজে উঠবেন, মানে উঠবেন আপনার এই ব্রিজে যাবেন উত্তরাতে, দেখবেন যে আপনি বাড্ডা নেমে গেছেন, এমন একটা ব্যাপার হয় আর কি। যাই হোক, ব্রিজগুলো আমার কাছে অসাধারণ লাগে ভাই। এই যে চারো কোনায় যে ব্রিজগুলো আছে না, ওই পাশে এক্সপ্রেস ওয়ে, এই জায়গায় ব্রিজ, ওই পাশে ব্রিজ, ভাই এই জায়গায় যে কি বলবো আর, মিনিমাম পাঁচ থেকে সাতটা ব্রিজ এইখানেই একটা জায়গার ভিতরেই মানে মোচড় খাইছে খালি। কেউ নতুন আসলে আসলে এইখানে হারাই যাইবো যে আমি কোন দিকে যাম, জামুটা কোন দিকে আসলে, এরকম হয়ে যাইব। ওরে ভাই, লেকের ভিউটা যা লাগতাছে, অস্থির লাগতাছে। তো আপনাদেরকে নিয়ে সুন্দর সুন্দর জায়গায় আসলাম, তো অ্যাটলিস্ট লাস্টে একটা লাইক করে ভিডিওটা ক্লোজ করে দিয়েন। আল্লাহ হাফেজ।